আজকের আলোচনা আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তান কেন অবাধ্য? সন্তান কেন অবাধ্য? এই অবাধ্যতা হতে পারে আপনার পড়াশোনার ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে তার কেরিয়ারের ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে তার চাকরির ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে, পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝুট ঝামেলা প্রতিনিয়ত চেম্বারে পাচ্ছি। কেন? কোনো পিতামাতা কখনোই বলছে না যে আমার সন্তানের মানে আমার দোষ অথবা সন্তান খারাপ, এটাই শুধু বলছে। সন্তান সম্মান দিচ্ছে না, সন্তান তাকে বিভ্রান্তি করছে, বিভিন্ন রকমের এই সমস্ত প্রশ্ন। সেই সমস্ত পিতামাতার উদ্দেশ্যে আমি বলবো যে দেখুন, সন্তান কারো খারাপ হয় না, সন্তান কারো খারাপ হয় না, আপনিও খারাপ নন, সন্তানও খারাপ নয়। সন্তানের জন্মকালীন সময় হরস্কোপের মধ্যে যদি পঞ্চম হাউজে রবি, কেতু এবং বুধ সংমিশ্রণ হয় তাহলে বা সহাবস্থানে থাকে, তাহলে সন্তান অবাধ্য হবে। পঞ্চমে বুধ কেতু যদি থাকে তাহলে আপনার সন্তান অবাধ্য হবে। চতুর্থে যদি শনি কেতু রবি যদি থাকে তাহলে সন্তান অবাধ্য থাকবে। একাদশে যদি গুরুচণ্ডালী দোষ থাকে তাহলে সন্তান অবাধ্য থাকবে। দ্বাদশে যদি শনিযুক্ত রাহু যুক্ত বুধ যদি বা চন্দ্রের কারকতা থাকে তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবে। আপনার পড়াশোনা, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, আপনি স্বপ্ন দেখছেন যে আপনার সন্তানকে আপনি পড়াশোনা করবে করাবেন বা এডুকেশন কমপ্লিট করাবেন, কিন্তু আদৌ সন্তানের এডুকেশন কমপ্লিট হবে কি না এটা আপনি কখনো ভেবে দেখেছেন? দেখেননি। শুধু আপনি সেই নেশায় চলছেন। ভবিষ্যতে যে সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পৌঁছাতে হবে। হ্যাঁ বলছি, আপনাকে বৃদ্ধাশ্রমে পৌঁছাতে হবে।
মানে পরিস্থিতি যা।
আজকালকার যা বর্তমান সিচুয়েশনে যা সন্তান অবাধ্য হয়, সুতরাং এই সন্তানকে ঠিক করতে গেলে আপনাকেই সন্তানের হরস্কোপ নিয়ে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে সন্তানের ভাগ্য, অর্থাৎ সন্তান সৌভাগ্যশালী বা সন্তান সুশ্রীপরায়ণ, হতে হবে। তাহলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ আপনাকে আগে থাকতে তার পরামর্শ নিতে হবে। যদি কোনো অশুভ দোষ থাকে, কালসর্প দোষ, বিষ যোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কেমদ্রম দোষ যদি থাকে, তাহলে আগে থাকতে যোগাযোগ করতে হবে একজন অভিজ্ঞ মানুষের কাছে।